আ*গ্নে*য়াস্ত্র ও গুলিসহ গ্রেপ্তার দুই কুখ্যাত দুষ্কৃতী। বসিরহাটের স্বরূপনগর থানার কাটাবাগান এলাকার ঘটনা। জানা গিয়েছে, স্বরূপনগর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক অরিন্দম হালদারের কাছে গোপন সূত্রে খবর আসে, কাটাবাগান এলাকায় ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছে দুই দুষ্কৃতী। তখনই একদল পুলিশ গিয়ে তাদেরকে হাতে নাতে পাকড়াও করে বলেই জানা যাচ্ছে। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি আ*গ্নে*য়াস্ত্র ও এক রাউন্ড গুলি। পুলিশ জেরায় তারা স্বীকার করে ডাকাতির জন্য তারা এখানে জড়ো হয়েছিল। ধৃতরা হলেন স্বরূপনগর থানার বিথারি এলাকার বাসিন্দা মইফুল দালাল ও উত্তর 24 পরগনার গোবরডাঙ্গা থানার বিষ্ণুপুরের বাসিন্দা রবীন দাস। এই দুই দুষ্কৃতীর বিরুদ্ধে পুলিশের কাছে দীর্ঘদিন ধরে অভিযোগ আসছিল বলেই জানা গিয়েছে। ধৃত দুজনকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে। অপরদিকে বাংলাদেশে নিষিদ্ধ কাফ সিরাপ পাচারের আগে বিএসএফ এর জালে এক মাদক পাচারকারী। বুধবার ভোররাতে বিএসএফ এর 143 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ তারালি সীমান্তে টহল দিচ্ছিল। সেই সময় বাইকে করে এক যুবক সীমান্তর দিকে গেলে সন্দেহ হয় বিএসএফ জওয়ানদের। তারপর তারা ওই যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ ও তল্লাশি চালালে তার কাছ থেকে উদ্ধার হয় 15 বোতল নিষিদ্ধ কাফ সিরাপ। ধৃতের নাম বাপ্পা বৈদ্য। সে বসিরহাট মাটিয়া থানা এলাকার মাটিয়া শ্রীনগর গ্রাম পঞ্চায়েত চন্দননগর এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। এই কাপ সিরাপগুলি সে অবৈধভাবে বাংলাদেশে পাচার করার চেষ্টা করছিল। ধৃতকে বুধবার বারাসাত জেলা আদালতে পেশ করা হবে।